কার্যক্ষমতা শক্তি অধ্যায়ের একটি এমসিকিউ এখানে দেওয়া আছে। প্রদত্ত প্রশ্নটি পড়ে বামস্তম্ভের সঙ্গে ডানস্তম্ভের সঠিক বিকল্পটি বেছে নাও। একটি কণা r দৈর্ঘ্যের একটি সুতোর সাহায্যে ঝোলানো আছে, একে সর্বনিম্ন বিন্দুতে u = 3√gr বেগ প্রদান করা হবে। বাম স্তম্ভে অপশানগুলি দেওয়া আছে, একে বি বিন্দুতে বেগ, দুয়ে সি বিন্দুতে বেগ, 3 নম্বর বি বিন্দুতে সুতোর টান, চারে সি বিন্দুতে সুতোর টান। ডান স্তম্ভে অপশানগুলো দেওয়া আছে, A 7 mg, B √5 gr, C 5 mg, D 6 mg, E √7 gr, F 4 mg। সুতোর সাহায্যে আর ব্যাসার্ধের বৃত্তপথে বস্তুটি ঘুরছে, সর্বনিম্ন বিন্দুতে বেগ u = দেওয়া আছে 3√gr। এ অবস্থান থেকে যখন বি অবস্থানে যায়, ধরি বি অবস্থানে বস্তুটির বেগ হবে ভিবি। এক্ষেত্রে বস্তুটির গতিশক্তি হ্রাস হবে, স্থিতিশক্তি বৃদ্ধি হবে। এ থেকে বি বিন্দুতে পৌঁছালে যে উচ্চতা উঠবে সেটি হলো সুতোর দৈর্ঘ্য, অর্থাৎ আর এর সমান। এই ক্ষেত্রে গতিশক্তি হ্রাস হবে half m u square minus half m V B square. গতিশক্তি হ্রাস সমান হবে স্থিতিশক্তি বৃদ্ধি, এক্ষেত্রে স্থিতিশক্তি বৃদ্ধি হবে mgr। বাম পক্ষে হাফ এম কমন নিলে থাকবে u square minus VB square is equal to m gr, উভয় পক্ষে এম কেটে যাবে। বাম পক্ষে টু, ডান পক্ষে গুণ করলে আমরা পাবো u square minus VB square is equal to 2 gr বা VB square is equal to u square minus 2 gr। U square is equal to দেওয়া আছে 3 root gr, u is equal to দেওয়া আছে 3 রুট gr, সুতরাং you square হবে 9 gr। You square পরিবর্তে 9 gr বসানো হলো, সুতরাং এক্ষেত্রে ভিবি স্কোয়ার হবে 7 gr বা ভিবি হবে √7 gr। সুতরাং একের সঠিক অপশানটি হবে অপশান সি। সি বিন্দুতে বেগ ধরি ভিসি, এ বিন্দুতে বেগ you, C বিন্দুতে বেগ ভিসি। সুতরাং এ থেকে সি বিন্দুতে গেলে গতিশক্তি হ্রাস হবে half m u square minus half m VC square. এই গতিশক্তি হ্রাস সমান হবে স্থিতিশক্তি বৃদ্ধি। এ থেকে সি পর্যন্ত লম্ব দূরত্ব হবে 2 আর, সুতরাং এক্ষেত্রে স্থিতিশক্তি বৃদ্ধি হবে mg into 2 r।
সুতরাং আমরা লিখতে পারি half m u square minus half m VC square is equal to m g into 2 r। বামপক্ষে হাফ এম কমন নিলে half m into u square minus VC square is equal to 2 m g r। উভয় পক্ষে এম কেটে যাবে। এক্ষেত্রে আমরা লিখতে পারি u square minus VC square is equal to 4 g r বা VC square is equal to u square minus 4 g r বা VC square is equal to u square পরিবর্তে 9 জি আর বসিয়ে পাই 9 g r minus 4 g r বা VC is equal to root over 5 g r। সুতরাং এক্ষেত্রে সঠিক উত্তরটি হবে অপশান এ। বি বিন্দুতে সুতোর টান তা অভিকেন্দ্র বলের সমান হবে। বি বিন্দুতে বেগ ভিবি, তাই সুতোর টান টিবি সমান হবে m VB square by r। VB square সমান অলরেডি আমরা পেয়েছি 7 জি আর, ভিবি স্কোয়ার পরিবর্তে 7 জি আর বসিয়ে পাই TB is equal to 7 m g। এক্ষেত্রে সঠিক উত্তরটি হবে অপশান এ। সি বিন্দুতে সুতোর টান আমরা ছবিটা লক্ষ্য করলে দেখতে পাবো যে সি বিন্দুতে যখন বস্তুটি থাকে তখন বস্তুর ওজন এমজি নিচের দিকে ক্রিয়া করে আর টান ক্রিয়া করবে কেন্দ্রের দিকে। সি বিন্দুতে বেগ ভিসি, তো টান এবং ওজন এর লব্ধি প্রয়োজনীয় অভিকেন্দ্র বল যোগান দেবে। সুতরাং আমরা সি বিন্দুতে লিখতে পারি TC is equal to m VC square by r minus m g। VC square is equal to পেয়েছি আমরা m 5 m g r 5 g r। তো ভিসি স্কোয়ার পরিবর্তে 5 জি আর বসিয়ে পাবো 5 m g minus m g। সুতরাং টিসি হবে 4 এম জি। এক্ষেত্রে সঠিক উত্তরটি হবে অপশান সি।